নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। পুজো টুজো চলে গেছে, বিজয়া দশমী চলে গেছে, সিঁদুর খেলা চলে গেছে, কিন্তু কিছু জিনিস রয়ে গেছে। সেটা হচ্ছে এই যে আমরা যে শাড়ি পরে মাকে বরণ করেছি, পুজো দিয়েছি, তাতে কি হয়েছে? এই যে সিঁদুর খেলতে গিয়ে প্রচুর সিঁদুর আমাদের শাড়িতে লেগে গেছে। দেখো, এটা প্রত্যেকবারই হয় আমাদের সিঁদুর খেলতে গিয়ে বা যে কোনো কারণে। এই দেখো শাড়িতে, এরকম ভালো ভালো শাড়িতে সিঁদুরের দাগ দেখতে পাচ্ছ? এই যে সিঁদুরের দাগ লেগে যায়, সিঁদুর লেগে যায়। সেই সিঁদুর কিন্তু আমরা নর্মাল যখন সার্ফ দিয়ে কাচবো শাড়িটা, তখন কিন্তু এই সিঁদুরের দাগ উঠবে না। শাড়ি পরিষ্কার হলেও কিন্তু এই সিঁদুরের দাগগুলো কিন্তু রয়ে যাবে, পরিষ্কার হবে না। কিন্তু তোমাদের আজকে একটা টিপস দেখাবো। এটা আবার একটা রিকোয়েস্টেড ভিডিও, এরপরে আর একটা রিকোয়েস্টেড ভিডিও আসবে, এই দাগের ভিডিও। তো এটা রিকোয়েস্টেড একটা ভিডিও। এই দেখো যে এই যে দাগ, এই দাগ কি করে আমি নর্মাল তুলে ফেলবো। এই দেখো কি করলে এই দাগ, এই সিঁদুর উঠিয়ে ফেলতে পারবো এবং একদম শাড়িটাকে একদম নতুনের মতো আবার আগের জায়গায় ফেরাতে পারবো। ছোট্ট টিপস, অবশ্যই বাড়িতে থাকা জিনিস দিয়েই তুলবো, একদম নর্মালভাবে এই দাগগুলো তুলে ফেলবো। তো চলো সেই টিপসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার।
চলো তাহলে মূল পর্বে চলে যাই। এটা আমি ছাদের একটা টেবিল নিয়ে নিয়েছি, টেবিলের উপরে প্লাস্টিক পেতে নিয়েছি যাতে এখানে তোমাদের এই ভিডিওটা দেখাতে সুবিধা হয়। তো দেখো শাড়িটা প্রথমে ভাঁজ করে নিয়েছিলাম, এবার যেখানে যেখানে লাল মানে সিঁদুর লেগেছে সেই জায়গাগুলোকে ওপেন করব। আর এখানে কি দেব, কারণ এটা যদি তোমরা সার্ফ দিয়ে কাচতে যাও এই সিঁদুরগুলো আরও স্প্রেড হয়ে গিয়ে শাড়িটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য একটা সলিউশান এখানে লাগিয়ে নেবো, তারপরে সেটাকে আমি কি দিয়ে কাচবো, নিয়ে নেবো ভিম লিকুইড। আমরা যে ভিম লিকুইড দিয়ে বাসন মাজি সেই ভিম লিকুইড আর একটা ক্লিনিক প্লাসের 1 টাকার একটা শ্যাম্পুর পাতা, এই দুটো জিনিস দিয়েই কিন্তু আমি আমার এই সিঁদুরের দাগ যে শাড়ি, ভালো শাড়ির যে সিঁদুরের দাগ তুলে নেবো। তো দেখো এখানে খানিকটা ভিম লিকুইড নিয়ে নিলাম, আর এখান থেকে ওই পাতার থেকে একটুখানি শ্যাম্পু নেবো, পুরো শ্যাম্পুটা কিন্তু নেবো না, পুরোটা পরে লাগবে। সামান্য একটু নিয়ে এবার এই দুটো সলিউশনকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। তোমরা যদি ভিম লিকুইড না থাকে সেই জায়গায় তোমরা শ্যাম্পু আর লেবু দিতে পারো, পাতি লেবু দিতে পারো, যদিও আমি করিনি কিন্তু মনে হলো এটা দিলেও হবে। তো দেখো এরকম একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, নরম এই স্ক্রাবারগুলো অনেকেরই থাকে। তা প্রথমে আমি আঙুল দিয়ে মিশাচ্ছিলাম, তারপরে এরকম একটা নরম স্ক্রাবার নিয়ে নিলে খুব তাড়াতাড়ি কাজটা আমাদের হয়ে যাবে জন্য আমি। আর দেখো লিকুইডটা লাগানোর সাথে সাথে বুঝতে পারছো সিঁদুরটা কিন্তু স্প্রেড করা শুরু হয়ে গেছে। তো দেখো এইভাবে পুরো শাড়িতে যেখানে যেখানে সিঁদুরটা খুব বেশি লেগে আছে সেই সব জায়গাগুলোতে আমি সুন্দর করে এই সলিউশনটাকে লাগিয়ে দেবো। আর যেহেতু আমরা জানি ভিম লিকুইডে কিন্তু লেবু টেবু দেওয়া থাকে, এই দুটো সলিউশন দিয়েই কিন্তু আমি সিঁদুর তুলে নেবো। এটা আমার একটা রিকোয়েস্টেড ভিডিও, এরপরেও তোমাদের এই দাগ তোলার কিছু ভিডিও দেবো। আর আমি ওই টেবিলের উপরেই ছোটো একটা গামলায় একটু জল নিয়ে নিয়েছি, কারণ এই লিকুইডটা লাগানোর পরে এই জল দিয়ে জলটা স্ক্রাবারের মধ্যে ভিজিয়ে জাস্ট একটুখানি ডলছে, আর তোমরা বুঝতে পারছো উঠে যাচ্ছে, কারণ যেটা লাল লাগছে সেটা হচ্ছে আমার নিচে যে টেবিল ক্লথটা সেটা লাল, ওই জন্য কিন্তু এরকম লাল লাল লাগছে। এই দেখো লাল, এই টেবিল ক্লথটা লাল। এবার দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে যত জায়গায় সিঁদুর লেগেছে সব জায়গায় এই সলিউশনগুলো আঙুল দিয়ে আর এই স্ক্রাবারটা দিয়ে লাগিয়ে জাস্ট একটুখানি ঘষে নেবো, ডলে নেবো। তারপরে তোমরা দেখতে পাবে যে শাড়িটার থেকে কিন্তু একদম সিঁদুর রিমুভ হয়ে গেছে। আর এই সিঁদুর রিমুভ করতে গিয়ে আমাদের অনেক শাড়ি নষ্ট হয়ে যায়, বিশেষ করে গরদের শাড়ি বা একটু যেগুলো ভালো বা দামি শাড়ি, একটু সিল্কের শাড়ি, সেগুলো কিন্তু। আর আমরা লক্ষ্মী পুজো বা এই যে দুর্গা বিসর্জনের মানে দশমীর দিন যে সিঁদুর খেলি, সেখানে আমাদের কিন্তু কোনো খেয়াল থাকে না, আমাদের নিজেদের বেখালেই কিন্তু শাড়িতে প্রচুর পরিমাণে সিঁদুর লেগে যায়। আমার তো প্রত্যেকবার হয়। তো দেখো, আর সেই সিঁদুরগুলো আমরা তুলতে গেলে অনেক সময় আমাদের লন্ড্রিতে দিতে হয়, সেক্ষেত্রে অনেকটা টাকা লাগে, অনেক সময় কিন্তু লন্ড্রিতে দিলেও আমাদের শাড়ি কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। না, আবার সব লন্ড্রির কথা বলছি না, কিছু কিছু লন্ড্রিতে, কারণ আমার এরকম অনেক শাড়ি নষ্ট হয়ে গেছে, দিয়েছি একদম একটা রং আর একটা রঙের গায়ে লেগে শাড়িগুলো আর পরতেই পারিনি, ভালো ভালো শাড়ি, ভালো শাড়ি। তো যাই হোক, দেখো এইভাবে ওই স্ক্রাবারটা দিয়ে ডলতে ডলতে, আর আমি এই জন্য টেবিলের উপরে নিয়ে নিয়েছি যে তোমাদের দেখানোর থেকেও আমার এই শাড়িটা পরিষ্কার করতে অনেকটা সুবিধা। এবার দেখো যে গামলাটার থেকে জলটা নিচ্ছিলাম তার মধ্যেই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। আর যে শ্যাম্পুটা 1 টাকা যে একটা ক্লিনিক প্লাস নিয়েছি, সেই শ্যাম্পুটা এর মধ্যে বাদবাকিটা এখানে দিয়ে দিলাম। তাহলে বুঝতে পারছো 1 টাকার একটা শ্যাম্পুর প্যাকেট দিয়ে আমি পুরো শাড়ির সিঁদুরের দাগটা তুলে ফেললাম, আর একটুখানি ভিমবার, হ্যাঁ ভিম লিকুইড। তো দেখো এবার শ্যাম্পুটা করে নিয়ে এবার শাড়িটাকে ভিজিয়ে দেবো, পুরো শাড়িটাকে ভিজিয়ে দেবো না, এর মধ্যে সার্ফ সাবান কিচ্ছু দেবো না, কারণ এই শাড়ি তো খুব বেশি নোংরা হয় না, শুধু সিঁদুরের দাগটাই। তারপরে আলতো হাতে একটুখানি ডলে নেবো। আর মিনিট দশেকের বাদে দেখো আসলাম এবং আমার হেল্পিং হ্যান্ডকে বললাম তুমি এটা একটু ধুয়ে দাও, আমি একটু ভিডিওটা করি। তো দেখো এটা জাস্ট একটুখানি হাতের শক্তি হাতে রেখে একটুখানি ডলে নিয়েছি, আর এটা জাস্ট 2-3 বার ধুয়ে নেবো যতক্ষণ না এই শ্যাম্পুর মানে সাবান মানে শ্যাম্পুর ইটা থাকে। তো দেখো এই কল ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে শাড়িটা ধুয়ে নেবো। আর ধুতে ধুতে তোমাদের দেখাবো যে শাড়িতে কিন্তু একটুও সিঁদুরের দাগ নেই। তো দেখো এইভাবে এই পদ্ধতিতে তোমরা সামান্য একটু খরচা করে সংসারের বাড়িতে থাকা জিনিস দিয়ে এইরকমভাবে এইরকম ভালো শাড়ি, দামি শাড়ি বা কমা শাড়ি কিন্তু আমরা এইভাবে কিন্তু ধুয়ে ফেলতে পারি। আর দেখো শাড়িটা একটুও কিন্তু সিঁদুরের দাগ কোথাও দেখতে পাচ্ছ, সুন্দর করে কিন্তু আমি ওকে বললাম দেখিয়ে দাও, একটু সিঁদুরের দাগ কিন্তু নেই। আমি 3-4 বার জল দিয়ে ধুলাম, ধুয়ে এবার শাড়িটাকে মেলে দেবো। অবশ্যই মনে রাখতে হবে শাড়িটা কিন্তু একদম ছায়া জায়গায় মেলতে হবে। আর এইভাবে দেখো এখন তো আর বড় উঁচু দড়ি নেই, এরকম করেই আমি ছাদের উপরে সুন্দর করে এইভাবে শাড়িটাকে টান টান করেই মেলে দিলাম, কারণ এটা কিন্তু কড়া রোদ্দুরে দেওয়া যাবে না। তো দেখো দিয়ে দিলাম, এরপরে চলো দেখিয়ে দেবো। শুকিয়ে নিয়ে এসেছি, এসে ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে হালকা হাতে ইস্ত্রি করে নেবো এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটু দাগও কিন্তু কোথাও নেই, দেখতে পাচ্ছ একটু দাগও নেই। এইভাবে কিন্তু আমরা আমাদের সিঁদুরের দাগ যে কোনো জামা কাপড়ে বা লাগলে পরে এই পদ্ধতিতে তুলে নিতেই পারি। এইবার এই শাড়িটাকে আমি আলতো হাতে ইস্ত্রি করে নেবো। এখানেও একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার এটার মধ্যে রেগুলেটর লাগানো আছে, তাই সিল্কের মধ্যে নিয়ে এটাকে আমি ইস্ত্রি করব। তোমাদের কাছে না থাকলে প্লেন ইস্ত্রি যদি করো, এরকম একটা পেপার নিয়ে নেবে বা ফয়েল পেপার নিয়ে নেবে। সর্বোপরি কিছু না থাকলে একটা সুতির ওড়না বা একটা সুতির কাপড় নিয়ে নিয়ে ডাইরেক্ট শাড়িতে না দিয়ে এইভাবে কিন্তু তোমরা ইস্ত্রি করতে পারো। কিন্তু আমার এখানে যেহেতু রেগুলেটর আছে, আমি সিল্কে দিয়েছি, কারণ তাহলে আমার এই কন্ট্রোল আছে আমার এইটা হিটটা। তো সুন্দর করে ইস্ত্রি করব, করতে করতে তোমাদের পুরোটা আর একবার শাড়িটা দেখিয়ে দেবো, একদম নতুনের মতো শাড়িটা করে নেবো। তো এত বড় ভিডিও অনেকটা কেটে দিয়েছি, কারণ ইস্ত্রি করতে কিন্তু অনেকটা সময় লাগে, আর একটা শাড়ি পাট পাট করে ইস্ত্রি করতে অনেকটাই সময় লাগে। তো দেখো একটুখানি ইস্ত্রি করতে করতে বিদায় নেবো, আর বিদায় নেবো নেওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো শাড়িটা কতটা সিঁদুর উঠে গেছে আর কতটা নতুনের মতো হয়েছে। তারপরেও আর এক পালটা ইস্ত্রি করব। তোমরা যদি সেরকম পারো এগুলো কিন্তু এরপরে তোমরা পালিশ করতে দিতেও পারো। তো দেখো এইভাবেই ইস্ত্রি করতে করতে মানে আয়রন করলাম, যতটুকু করলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দেখো ভাঁজ করে তোমাদের ভিডিওটা শেষ করলাম, একদম নতুনের মতো শাড়িটা হয়ে গেছে, কোথাও কোনো দাগ নেই। এটা পালিশ করলে আরও ভালো হতো, আমি ইস্ত্রিটা আরও একবার করব। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুকটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। শাড়িটা কেমন হলো অবশ্যই কিন্তু জানিও। ইস্ত্রি কিন্তু কমপ্লিট হয়নি, তাই তাও বলে দিলাম। চলো টাটা।